হয়েছে। ঋণ খেলাপি অনেক মানুষ এবার নমিনেশন পেয়েছে, দ্বৈত নাগরিক পেয়েছে এবং আমরা সেখানে দেখেছি যারা গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য গুলি খেয়েছে, জেল খেটেছে, নির্যাতন ভোগ করেছে, বিশেষ করে জামায়াত ইসলামী এবং বিএনপির ভাইরা, ভয় নাই, আমি সবার দায়িত্ব নিচ্ছি। আপনাদের সাথে যারা খারাপ আচরণ করেছে, আপনাদের উপরে যারা নির্যাতন করছে টাকার গরমে, চান্দাবাজির টাকা দিয়ে আপনার উপরে নির্যাতন চালাচ্ছে, ভয় নাই। নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির নির্যাতিত নেতাকর্মীদের জন্য আছে, থাকবে। আমরা আপনাদেরকে আশ্রয় দিব। যদি চাঁদাবাজদের কাছে আশ্রয় না পান, আমরা আপনাদেরকে আশ্রয় দিব। কারণ আমাদের নেতা ওসমান হাদি আমাদের শিখিয়েছে, তুমি তোমার শত্রুর সাথে ইনসাফ করবা। আমরা সেই ওসমান হাদি ভাইয়ের ইনসাফের ঢাকা কায়েম করতে চাই। আমরা মতিঝিলে জানি বিদ্যুতের সমস্যা রয়েছে, গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস নেই, পানির লাইন আছে, পানির শেষ, পানির লাইনে পানি নাই। এবং এখানে আপনারা দেখেছেন ডোবা আছে, প্রতিনিয়ত মশার সমস্যা, বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা রয়েছে। আমরা ইনশাল্লাহ আসলে সমস্যার সমাধান করব, আপনাদের ব্যবসায়ী ভাইদের পাশে থাকবো। কারো থেকে একটি দোকানও আর দখল করতে দিব না, এক টাকাও আমরা চাঁদা নিতে দেবো না। ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। চান্দাবাজের বিরুদ্ধে বারো তারিখে আপনারা শাপলাকলিকে বিজয় করুন, ঢাকার উন্নয়নে শাপলাকলিকে ভোট দিন, হা ভোটে থাকুন, গণতন্ত্রকে সুরক্ষা করুন। বাংলাদেশ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য শাপলাকে জয়যুক্ত করুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।